আপুদের জন্য নিয়ে আসছি সেলাই মেশিন। দেখেন, নিজের কাজ নিজেই করবেন ঘরে বসে। দেখেন কত সুন্দর সেলাই হচ্ছে, এই দেখেন। এই দেখেন সেলাই। আপুদের জন্য নিয়ে আসছি, জামা কাপড়, বাচ্চাদের কাপড় সিলাইতে পারবেন। দেখেন এই পাশেও সেলাই, এই পাশেও কিন্তু সেম সেলাই দেখেন। এবং এটাতে আপনার পায়ের গিয়ার আছে, ইলেকট্রিক লাইন আছে, চারটা ববিন আছে। সেলাই মেশিন ছোট একটা থাকবে, এটা হলো বড় সাইজ। এটা হলো আপনার 306 ইলেকট্রিক সুইং মেশিন, আর এটা হলো আপনার সুইং মেশিন একবার ছোটটা। এটাও নিতে পারবেন 1450 টাকা, এটার প্রাইস হলো 2750 টাকা, ঠিক আছে। Delivery charge free, cash on delivery. চারটা ববিন, একটা সুই থাকবে, একটা পায়ের গিয়ার, একটা ইলেকট্রিক লাইন, সব ধরনের সিলাইতে পারবেন। এখানে দেখেন কিভাবে সিলাই, সুতাটা ভরাইতে পারবেন, এখান দিয়ে সুতা ভরতে পারবেন। এই যে এটা সুতা ভরানোর ঘাট, এটা হলো লো হাই, এটা অন অফ, এটা হলো মেন সুতা, নিচ দিয়ে সুতা আছে। সারা বাংলাদেশ থেকে এই সেলাই মেশিনটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপর টাকা দিবেন।